খোকনকে হাতেনাতে ধরে উচিত শিক্ষা দিলে অরুর সমস্ত কথা ফাঁস করে দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শ্যামলীকে নিয়ে বাড়িতে আসে, আর তখন সূর্য বলে, তোরা কোথায় গিয়েছিলি, কেন বলিসনি? আর তখন বলে, অরু শ্যামলী ঠিক আছে তো? তারপর বলে, না বাবা, শ্যামলী ঠিক নেই, ডক্টর বলেছে আরেকবার যদি শ্যামলী হ্যালুসিনেশন করে তাহলে শ্যামলীকে বাড়ি থেকে বের করে দিতে হবে, শ্যামলীকে লাগারতে রাখতে হবে। যা শুনে খুশি হয়ে যায় তিশা। আর তারপরই ইচ্ছে করে অনিকেত আরও অনেক কিছু বলতে থাকে তিশার সামনে, আর তিশা সেখান থেকে চলে যায়। গিয়ে মনে মনে বলতে থাকে, এক্ষুনি আমাকে অরুণাভকে সবটা জানাতে হবে। তারপরে দেখা যাবে অনিকেত বলতে থাকে, আজকে অনন্যা তুমি শ্যামলীর সাথে থাকবে আর দরজা জানালা সমস্তটা লাগিয়ে দিবে, বুঝতে পেরেছো? এই বললে তিশা যখন চলে যায়, অনিকেত তখন বলতে থাকে, সবার সাথে আমার কথা আছে, তোমরা সবাই আমার রুমে আসো তো। এরপর সবাই অনিকেতের রুমে চলে যায়। অনিকেত তখন অরুর ব্যাপারে সবটা খুলে বলে, যা শুনে চমকে যায় বাড়ির সবাই। তারপরই অপরাজিতা বলতে থাকে, এতটা এতটা নিচে নামতে পারে? আর ঠামি বলতে থাকে কি, তিশা নিজের রুমে এসে অরুণাভকে সবটা জানায়, আর তখন বলে, আজকেই এটা সুযোগ, সুযোগে আমাদের এই কাজটা করতে হবে, হাতছাড়া করা যাবে না। তখন বলে, তুমি ঠিকই বলেছ, কিন্তু তুমি সত্যি শুনেছো তো, নাকি আমাদেরকে নতুন কোনো ট্র্যাপে ফালানোর জন্য হচ্ছে, তোমার কি মনে হয়? আর তখন বলে, না না, বললো তো দরজা জানালা লাগিয়ে দিতে, আর সমস্তটা শুনে মনে হয়নি যে ওরা আমাদেরকে ট্র্যাপে ফালাতে চাচ্ছে বা আমাদেরকে সন্দেহ করেছে। ওর অরুকে তিশা সবটা খুলে বললে অরু তখন বলে, ঠিকই বলেছ, কিন্তু এই সুযোগটা হাতছাড়া করা যাবে না, তো একটা সুযোগের অপেক্ষা। আমি তখন এদিকে বলতে থাকি, শেষ পর্যন্ত সবকিছু অরু করছে, ছি ছি ছি, বেঁচে থাকতে যে আর কত কিছু দেখতে হবে কে জানে, এই নাতনিটা যে কি হয়েছে। শ্যামলী তখন বলতে থাকে, স্যারের অ্যাক্সিডেন্টের সাথে অরুদা কোনো না কোনোভাবে জড়িত আছে, গাড়ির ব্রেক শু কাটার পিছনে আমার বিশ্বাস অরুদা রয়েছে। অপরাজিতা বলে, শ্যামলী এই ব্যাপারে তুমি এতটা শিওর কি করে হচ্ছ? আর তখন বলে, ম্যাডাম, যখন থেকে সবটা আমি জানতে পারলাম আর একটু একটু করে এগোতে শুরু করলো, তখনই অরুদা এই কাণ্ডটা করলো। এরপর যখন আমি নিশ্চিত হলাম যে আমি কাউকে একটা চিনতে পারছি, তখন সন্দেহ হলো, বললাম যে আমার চেনা কেউর মধ্যে এটা আছে। তখন থেকে আরো কিছু ঘটাতে শুরু করলো, যাতে আমি ভুলভাল বকতে শুরু করলাম। আপনাদের মনে হলো এরপর যদি আবার ঘটনা ফার্দার ঘটে তখন তো আপনারা আমার কথা বিশ্বাস করবেন, শ্যামলী আবার ভুলভাল ভাবছে, সুযোগ নিয়েছে। সূর্য বলে, এত কিছু শোনার পর মনে হচ্ছে আমি নিজে গিয়ে ওকে পুলিশের হাতে তুলে দিই। আর মা বলে, ঠিকই বলেছেন দাদা, কিন্তু বলছি কি আমরা প্রমাণ করব কি করে? মানে তোরা যা যা বলছিস ওটা আমাদেরকে তো প্রমাণ করতে হবে, আমরা যদি মুখে বলি কিছু তো বিশ্বাস করবে না। শ্যামলী তখন বলে, আমাদেরকে একটা ফাঁদ পাততে হবে, যাতে করে আমাদের ফাঁদে অরু দাদা পা দিয়ে দেয়, আর তখন আমরা সমস্তটা প্রমাণ করতে পারবো। এরপর অপরাজিতা বলে, কিন্তু সেটা কি করে সম্ভব? এরপর শ্যামলী সবাইকে সমস্ত প্ল্যানটা খুলে বলে দেয়। আর শ্যামলী তখন বলে, আসলে এই ফাঁদটা আমাদেরকে পাততে হবে, আমি বাড়িতে থাকবো, বুঝতে পেরেছো? আর তোমরা সবাই বাড়ির বাহিরে যাবে, আর এখনই আমরা এই কাজটা করব। এরপর দেখা যায় বলতে থাকে যে না, আমরা সবাই যদি শ্যামলী একসাথে বাড়ি থেকে বেরিয়ে যাই এরপর তো সন্দেহ করবে। অনন্যা তখন বলে, হ্যাঁ, সন্দেহ করবে, তাই আমাদের সবাইকে একসঙ্গে বের হওয়া যাবে না। অনিকেত তখন বলে, আমি নয় বাড়িতে থেকে যাব। শ্যামলী, আপনি আমার সাথে মোবাইলে থাকবেন, ব্লুটুথে কানেক্ট থাকবেন, বুঝতে পেরেছেন? আর আমিও ফাঁক বুঝে বাড়ি থেকে বেরিয়ে যাব। তখন আপনার সাথে যা যা হয় সমস্তটা আমি যাতে শুনতে পারি, তাই আমার সাথে আপনি কানেক্ট থাকবেন। সবাই মিলে প্ল্যান করে নেয় যে কি কি করবে। তারপর সকাল হতেই দেখা যাবে এদিকে অপরাজিতা, কাকিমণি, ঠাম্মি আর অনন্যা সবাই মিলে বেরিয়ে যেতে থাকে। আর তখনই তিশা দেখতে পায় যে সবাই মিলে বেরিয়ে যাচ্ছে। এরপর তো তিশা খুশি হয়ে যায়। তখন বলতে থাকে, বড়মামি তোমরা কি কোথাও যাচ্ছ? এরপর বলে, হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, আসলে আমরা গুরুজির কাছে যাব। তখন বলে, তুমি কি যাবে আমাদের সাথে? এরপর বলে, না না। বলে, বড় মামি আমার একটু কাজ আছে, তাই আমাকে অফিসে যেতে হতে পারে, যেতে পারবো না। আচ্ছা ঠিক আছে তোমরা যাও। কিন্তু শ্যামলী একা, মানে শ্যামলীকে একা রেখে এভাবে চলে যাবে? আর তখন বলে, না না শ্যামলী তো একা নয়। অনেকে তখন বলে, আমি বরং বাড়িতে থেকে যাই আজকে, তোমরা সবাই যাও। এরপর সূর্যও চলে আসে। সূর্য বলে, অনিকেত আমাকে ইম্পর্টেন্ট কাজের জন্য অফিসে যেতে হবে এক্ষুনি, আমি যাই, তুই বরং শ্যামলীর একটু দেখভাল করে রাখিস, ঠিক আছে? ঠাম্মিও তখন বলতে থাকে, দাদুভাই শ্যামলীকে খেয়াল রাখো, শ্যামলীকে দেখে রাখো, ঠিক আছে? এই বলে সবাই মিলে বাড়ি থেকে বেরিয়ে যায়। আর তখন তিশা নিজের রুমে গিয়ে অরুকে বলতে থাকে যে ওরা সবাই বাড়ি থেকে বেরিয়ে গেছে। তখন বলে, তার মানে আমাদেরকে আবার কোনো ফাঁদ পাতেনি তো? এরপর বলে, না না দেখে তো তা মনে হলো না, আসলে ওরা তো এক একজন এক এক কাজে গেছে, সবাই তো আর একসাথে যায়নি। তাছাড়া দাদাভাই তো বাড়িতে রয়েছে, যদি কোনো ফাঁদ পাততো তাহলে তো নিশ্চয়ই দাদাভাই বাড়িতে থাকতো না। এখন তো দাদাভাই বাড়িতে রয়েছে, তাই আমার মনে হচ্ছে সবটা দেখে যে ওরা কোনো ফাঁদ পাতেনি। এরপর বলে, ঠিক বলেছ, কিন্তু তুমি দেখবে সবটা একটু খেয়াল রাখবে, ওরা যেন কোনো ফাঁদ না পাতে, ঠিক আছে? এরপর যেন আবার আমরা ধরা পড়ে না যাই। এরপর বলে, না না ধরা পড়বে না। আর আমার মনে হচ্ছে এত বড় একটা সুযোগ হাতছাড়া করা যাবে না অরুণাবু, আমাদেরকে এর মধ্যে কিছু করতে হবে। আর তখন বলে, ঠিক আছে তুমি আমাকে সময় বুঝে ফোন কর, আমি খোকনকে ওই বাড়িতে পাঠিয়ে দিব। আর তখন বলে, কিন্তু অনিকেত তো বাড়িতে আছে, কিভাবে খোকনকে পাঠাবো? এরপর বলে, আমি অনিকেত দাকে কোনো না কোনোভাবে ম্যানেজ করে নিব, কোনো না কোনোভাবে বাহিরে পাঠিয়ে দিব, সেই ফাঁকে তুমি এই কাজটা করবে, ঠিক আছে? এই বলে ফোনটা রেখে দেয়। এদিকে দেখা যাবে অনিকেত শ্যামলীর সাথে কথা বলতে থাকে। অনিকেত বলতে থাকে যে কি মনে হচ্ছে শ্যামলী, ওরা আমাদের এই পাকা ফাঁদে পা দিবে তো? এরপর বলে, দিবে, 100 বার দিবে স্যার, আপনি চিন্তা করবেন না, শুধু আপনি দেখুন। আর আপনাকে যদি তিশা বৌদি কিছু বলে না, দেখবেন আপনাকে বলবে বাহিরে বের করে দিতে, কারণ আপনি যদি বাহিরে না যান তাহলে তো ওদের কাজটা সফল হতে পারবে না, তাই আপনাকে চাইবে বাইরে থেকে বের করে দিতে, কিন্তু আপনি সহজে কিন্তু রাজি হবেন না, কোনো না কোনোভাবে তো চাইবে। আর তখন বলে, ঠিক আছে। কথা বলতে বলতেই দেখা যাবে তিশা অনিকেতের কাছে চলে আসে, এসেই বলতে থাকে, দাদাভাই একটা কথা ছিল। তখন বলে, আসলে কি হঠাৎ করে আমার একটু অফিসে যাওয়ার ছিল, আর আমি কোনো ক্যাবও বুক করতে পারছি না, তুমি যদি একটু আমাকে দিয়ে আসতে।
এরপর দেখা যায় বলতে থাকে, হ্যাঁ দিয়ে আসতে পারি, কিন্তু এদিকে তো শ্যামলী একা রয়েছে, কিভাবে যাব? তখন মনে মনে বলতে থাকে, না এটা কোনো ট্র্যাপ নয়, যদি কোনো ট্র্যাপ থাকতো তাহলে নিশ্চয়ই দাদাভাই সহজেই রাজি হয়ে যেত। এখন তো দাদাভাই যেতে চাইছে না, কিন্তু দাদাভাইকে বাহিরে তো নিতেই হবে। আর তখন বলে, দাদাভাই তুমি তো বাহিরের মেন গেটটাও তালা মেরে যেতে পারো আমার সাথে। এরপর বলে, হ্যাঁ তা ঠিকই বলেছ, হ্যাঁ তাছাড়া শ্যামলীর একটা ওষুধ আনতে হবে, হ্যাঁ চলো তাহলে গেটটা তালা মেরে যাই, ওষুধটাও নিয়ে আসি, আসার পথে ওষুধটা নিয়ে আসবো। এই বলে বেরিয়ে যায় আর তিশাকে দিয়ে আসে অফিসের সামনে। তখন তিশা ওরও কথা বলতে থাকে অফিসে গিয়ে যে তোমার কি মনে হচ্ছে ওরা কোনো ট্র্যাপ করছে না? তিশা বলে, না না, তাহলে তো দাদাভাই বাড়িতে থাকতো না, তাই না? বলে কেমন যেন একটু মনে হচ্ছে যে সবাই নয়তো একসাথে বাড়ি থেকে বেরিয়ে যাবে একই দিনে। কালকেই শুনলো শ্যামলীর এই অবস্থা, শ্যামলীকে হঠাৎ করে বাহিরেও এই অবস্থা যদি আরেকবার হয় তাহলে পাগলা গারোতেও দিতে হতে পারে। আর হঠাৎ করেই এখন সবাই বাড়ি থেকে বেরিয়ে গেল। অরুণাবুকে তখন তিশা বলতে থাকে, আচ্ছা তুমি এমনভাবে কেন নিচ্ছ বলো তো, আমার মনে হচ্ছে না যে এটা কোনো ট্র্যাপ, বুঝতে পেরেছো? আমি তো দেখেছি সবটা, তাই বলছি। তাই তুমি এত বড় একটা হাতছাড়া করা যাবে না, এত বড় সুযোগটা। তখন বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে খোকনকে বলে দেই সময় বুঝে কাজটা করে নিতে। এরপর খোকনকে বলে দেয় আর খোকন ওদিকে চলে যায় কাজটা করতে। এদিকে শ্যামলীকে অনেকে আবার ফোন দেয়, দিয়ে তখন বলতে থাকে, কি হলো, কিছু বুঝছেন, কেউ কি এসেছে, কোনো কিছুর আওয়াজ পেয়েছেন? আর তখন বলে, না এখন পর্যন্ত তো পাইনি, কিন্তু মনে হচ্ছে পাবো, আমরা 100% শিওর আমাদের কাজটা সফল হবেই। আর তারপরেই দেখা যায় বলতে থাকে শ্যামলী যে কিসের জন্য একটা আওয়াজ হচ্ছে। এই বললে হঠাৎ করেই শ্যামলী আস্তে আস্তে করে ড্রয়িং রুমে চলে যায় আর সেখানে গিয়ে দেখতে পায় সেখানে বসে আছে খোকন, একটা হাতে শাবল নিয়ে, শাবলটা দিয়ে নিচে বাইরাতে থাকে। আর তখন বলতে থাকে, শিউলিকে শেষ করে দিয়েছি, ছায়াকেও তো আগেই শেষ করে দিয়েছি, এখন তোকেও শেষ করে দিব দিদি। আর তখন বলে, তুই আমাকে শেষ করে দিবি? এই বলে শ্যামলী কাছে যেতে থাকে। তখন খোকন বলতে থাকে, কি দিদি আমার কাছে আসছে কেন, ভয় পাচ্ছে না কেন, দিদি তো আমাকে ধরে ফেলবে, আমি পালাবো কি করে দিদি যদি না সরে। এই বলে খোকন সত্যি সত্যি করে শ্যামলীর কাছে এসে বলতে থাকে, তোকে কিন্তু মেরে দিব। এই বলে যখন সাফল দিয়ে মারতে যায় তখনই অনেকে ধরে নেয়। বাড়ির সবাই তখন চলে আসে। বাড়ির সবাই যখন চলে আসে আর তখন খোকনকে মারলে শ্যামলী অনেক কথা বলে মারতে থাকে। আর তখন বাধ্য হয়ে খোকন অরুর কথা বলে। বাড়ির সবাই সবটা শুনে তো অবাক হয়ে যায়। এবার অরুর অবস্থা খারাপ হবে, বাড়ি থেকে বের করে দিবে এবার অরুকে, এটাই সবাই ভেবে নেয়, রাখা যাবে না বাড়িতে।